আলোর পরশ খুঁজি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা, আমার আরও একটি ব্লগে আমি আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আছে আব্বুদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেখানে যাচ্ছি। চলো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরাই দেখতে পাও। আর আজকে আমি দেখো এই গোল্ড বল সেটটা পরেছি, কেমন লাগছে প্লিজ জানিও। আর এইদিকে দেখো কেকাকে আর মাসুমিকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি সুন্দর করে। বাচ্চাদেরকেই প্রথমবার শাড়ি পরালাম, এর আগে পরাইনি। ওরা দুজনেই নাচ করবে।
এই পুরস্কারটা উনি বরাবরই নিয়ে থাকেন। আমার খুব হিংসা হচ্ছে, রাগ হচ্ছে, ওই পুরস্কারটা উনি নিয়ে নিয়ে চলে যাচ্ছেন আমাকে না দিয়ে। কুলসুমা খাতুন, ওনার হাতে পুরস্কারটি তুলে দেবেন আমাদের এই প্রধান শিক্ষক মহাশয় অনিল কুমার দে মহাশয়কে বললাম, অনুরোধ করছি ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপর তৃতীয় মাহফুজা খাতুন, তৃতীয় মাহফুজা খাতুন, মাত্র 4 দিন মাত্র অ্যাবসেন্ট, মাত্র 4 দিন অ্যাবসেন্ট। ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন সুতপা বাগ মহাশয়া।
মা এই গিফটটা পেয়েছে, টিফিন গাড়ি, হট টিফিন গাড়ি।
পরশমণি ছোঁয়াও প্রাণে।
ভিডিও করছিলে?
করিনি।
पुड़िया ना से खोले, ना मुझसे बोले, पलकों पे रख।
বারে বারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে।
চলার পথে যত করি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল। আলোর পরশ খুঁজি মিছে আলে আয়, সূর্য লোকাতে চায়।
গাছেরই ছায়ায় পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশ মিলায়, খুশির প্রাসাদ করি মাঝ দরিয়ায়, আকাশ রাঙাতে চাই প্রদীপ শিখায়। হে হে হে, লা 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 লা।
ভেবে দেখেছো কি তারারাও কত আলোকবর্ষ দূরে, তারও দূরে। তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও কত আলোকবর্ষ দূরে, তারও দূরে। তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।